জন্য। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমার জন্য। ও প্রিয় আমার, আমি যে তোমার, ও প্রিয় আমার, আমি যে তোমার, তুমি শুধু আমারই জন্য। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমার জন্য। জীবনের আঁকা বাঁকা পথে চিরদিন রব এক সাথে। জীবনের আঁকা বাঁকা পথে চিরদিন রব একই সাথে। আসুক যত ঝড় হব না তো পর, আসুক যত ঝড় হব না তো পর, চিরদিন রব একই সাথে। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য। আবার বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য। বিশ্বাস ভরা দুটি হাতে আমাকে বাঁধো বাঁধনেতে, বিশ্বাস ভরা দুটি হাতে আমাকে বাঁধো বাঁধনেতে। এইটুকু চাই বুকে দিও ঠাই, এইটুকু চাই বুকে দিও ঠাই, তোমার প্রেমে হব ধন্য। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য। ও প্রিয় আমার, আমি যে তোমার, ও প্রিয় আমার, আমি যে তোমার, তুমি শুধু আমারই জন্য। বুক ভরা ভালোবাসা।
আজান দিচ্ছে মনে হয়।
ওকে।
না।